আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার মেয়েকে রেডি করে নিয়েছি, আমরা আজকে বাইরে যাব। তো সকাল থেকে রান্না বান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া, সংসারে যা যা কাজকর্ম থাকে সবই করে নিয়েছি। আর এখন বাইরে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আর যেহেতু হালকা শীত এখন আছে দিনের বেলায়, এর জন্য বাবুকে পাতলা একটা সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমরা চারজন মিলে এখন যাচ্ছি একটুখানি কেনাকাটা, তার সাথে হালকা পাতলা খাবার খাওয়া, তার সাথে কিছু গাছ কেনা, এই সব মিলিয়েই থাকবে আমার আজকের ভিডিওটি। তো আমি বর্ণমালা, বর্ণমালার বাবা আর বর্ণমালার দুই বড় বোন, মানে আমার বড় ভাসুরের যমজ দুই মেয়ে, এদেরকে নিয়ে এসেছি আমরা আমাদের উপজেলা শহরে। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, এই পাঁচ থেকে ছয় কিলোমিটার। তো আমরা শপিং মলে চলে এসেছি। মাঝে মাঝে ঘুরতে যাওয়া বা কেনাকাটা তো সবারই হয়েই থাকে, তবে আসলে ওইভাবে ভিডিও করা হয় না। আমার ভিডিও করতে একটু আনইজি লাগে, তো আজকে সাহস করে ভিডিওটি করেই ফেললাম। আমরা যেহেতু সকালের দিকে এসেছিলাম, এসে দেখি দোকান কিছুক্ষণ আগেই খুলেছে, এখনো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর প্রথমে আমরা এসেছি জুতার দোকানে। তো বড় যে দুই মেয়েকে নিয়ে এসেছি, ওরা নতুন একটা স্কুলে ভর্তি হয়েছে ক্লাস এইটে। ওদের স্কুলের যে জুতা, সেই জুতা আমরা ওদের নতুন ক্লাসে ভর্তি হওয়া উপলক্ষে গিফট করছি। এখন বলতে পারেন যে এত কিছু রেখে জুতা কেন? ওদের ব্যাগ আছে, জিজ্ঞাসা করেছিলাম, তার সাথে স্কুল ড্রেসও বানানো হয়েছে। জুতাটা দু একদিনের মধ্যে কিনতো, তো আমরা ভাবলাম যে থাক, আমরা জুতাটাই কিনে দিই। তো দুজন যেহেতু সেম এজ, তো একই ক্লাসে পড়ে, আর জুতা একই রকমই নিতে হবে, এই জন্য চলে আসলাম। আর স্কুলে যে জুতা, সে জুতা আর কি মানে কেমন সাদা যে জুতাগুলো হয় সেগুলো। তো প্রথমে আমরা যে দোকানে এসেছি সে দোকান থেকেই কিনে নিলাম, পছন্দ হয়ে গেল। তো এরপর কিছু কসমেটিক্স কিনলাম হালকা পাতলা। তারপর এখন আমরা আবার চলে যাচ্ছি এই দোকান থেকে। এই নার্সারিটা দেখে আপনাদের হয়তো মনে হচ্ছে যে অনেক চেনা, আসলে এর আগে এখানে আমি ভিডিও করেছিলাম, এসেছিলাম। তো আমরা কেনাকাটা খাওয়া দাওয়া করে চলে এসেছি নার্সারিতে, আমরা গাছ নেব বলে। তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে আমাদের নতুন ঘরের সিঁড়ির পাশে একটা জায়গা রেখেছি যেখানে গাছ লাগানোর জন্য। তো বর্ণমালার বাবা বলছিল এখানে গন্ধরাজ ফুলের গাছ লাগাবে, সে উদ্দেশ্যেই আসা। আর দেখুন ছোট্ট একটা গ্রামের মধ্যে নার্সারি, তবে খুব সাজানো গোছানো, বেশ ভালো লাগছে দেখতে।
তো গন্ধরাজ ফুলের গাছ নিতে এসে কিন্তু আমাদের অন্য কিছু পছন্দ হয়ে গিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি নেওয়া যায়, এখনো ভাবছি কি কি গাছ নেব। আর এই যে দেখুন গাঁদা ফুলের ছোট গাছ একেবারে সারিবদ্ধভাবে সাজানো, দেখতে বাস্তবে বাস্তবে দেখতে এগুলো কিন্তু আরো বেশি ভালো লাগছিল। তো বর্ণমালার বাবা এদিকে গাছ নিচ্ছে আর আমি ঘুরে ঘুরে দেখছি। আর এই লাল ফুলগুলো দেখুন কি সুন্দর দেখতে। নার্সারিতে অনেক প্রজাতির গাছ আছে, তবে সব গাছ আমি চিনি না, নামও জানি না, কয়েকটা গাছের নাম জানি, তো গাছের নাম আর উল্লেখ করছি না। আর এখানে এসে দেখি যে শিউলি ফুলের গাছ আছে, তো বর্ণমালার বাবা এটা নিতে চাচ্ছিল, তো শেষ পর্যন্ত শিউলি ফুলের গাছ নেওয়া হয়নি। সবুজ এমনি সব সময় বেশি ভালো লাগে গাছপালা, আমার তো খুব ভালো লাগে যে বাড়ির আঙিনায় যেখানে একটুখানি জায়গা থাকবে সেখানে গাছপালায় ভরপুর থাকবে। তবে অল্প জায়গা হলে কিন্তু সব গাছপালা আসলে লাগানো সম্ভব হয় না। তো আমাদের যেহেতু জায়গা একটু কম, অনেকটাই কম, যার কারণে আমরা ভেবে চিন্তে গাছ লাগাই যেন সে গাছ পরে গিয়ে আর তুলে না ফেলতে হয়। আর এই জবা ফুল গাছটা দেখুন একেবারে ফুলে ভরপুর, দেখতেও অপূর্ব লাগছে। আর এই যে লাল ফুল, নাম জানি না, অনেকটা জবা ফুলের মতো। তো আপনাদের যদি কারো এই ফুলের নাম জানা থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই ফুল গাছে দেখুন কি পরিমাণের ফুল ধরেছে। মেয়ে দুটো আমাকে জিজ্ঞাসা করছিল যে ছোট আম্মু এই ফুল গাছের নাম কি, এই গাছের নাম কি। তো আমি তো সবগুলো নাম জানি না, এই জন্য বলতেও পারিনি। তারপরে এই যে দেখুন ছোট ছোট যে গাছ, এই গাছেও কিন্তু অনেক ফুল ধরে আছে। বর্ণমালার বাবার ফুল গাছ কেনা হয়ে গিয়েছে, আর এদিকে ডাকছে যে তাড়াতাড়ি চলে আসো, গাছ কেনা হয়ে গেল। তো আর আমরা এখন গাছ কিনে ফিরে যাচ্ছি বাড়িতে। আর এই রাস্তাটা দিয়ে অনেকবার আমি এসেছি, মানে বাড়ি থেকে যখন উপজেলা শহরে গিয়েছি তখন গিয়েছি, আবার আসার সময়ও এসেছি। এই রাস্তাটা হচ্ছে একেবারে ক্ষেত, মানে ক্ষেতের জমির মাঝখান দিয়ে, দুই পাশে সবুজ ক্ষেত আর তার মাঝখান দিয়ে একেবারে সরু পিচের রাস্তা। এটা দেখতে কিন্তু অপূর্ব লাগে, বিশেষ করে বিকালবেলা যদি এই রাস্তায় আসা যায় এমনিতেই মন ভালো হয়ে যায়। আর আমরা তো এখন প্রায় এগারো সাড়ে এগারোটা বারোটা মতো বাজে বাড়িতে যাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে। ডান পাশে ভুট্টার ক্ষেত আর বাম পাশে বিভিন্ন রকমের সবজি সবজি তারপরে বিভিন্ন রকমের যে ফসল হয় সেগুলোও আছে। রাস্তার পাশের জমিতে দেখুন কৃষক তার জমিতে ধান লাগাচ্ছে, কি সুন্দর দেখতে দেখাচ্ছে। কিন্তু এটা দাঁড়িয়ে থেকে যদি দেখাতে পারতাম আরো বেশি ভালো লাগতো। তবে আমরা ভ্যানে চড়ে দ্রুত চলে যাচ্ছি। প্রথমে তো গন্ধরাজ কিনতে গিয়ে গন্ধরাজ ছিল না, তারপরে বর্ণমালার বাবা বলছিল না হয় চলো এই শিউলি ফুলের গাছ কিনি। তবে শিউলি ফুল কিনতে গিয়ে লোকটা আবার বললো যে আপনি চাইলে মালবেরী গাছ কিনতে পারেন। দেখুন ছোট্ট একটা গাছে ফুল ধরেছে, অল্প দিনেই ফল হয়ে যাবে। এই যে দেখুন গাছটা। তো পরে আমরা এই গাছটাই কিনে নিয়ে এসেছি আর ইতিমধ্যে আমরা বাড়ি ফিরে আসলাম। এই যে দেখুন ছোট ছোট ফুল ধরেছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, ছোট কলমের গাছ, আর খুব বেশি বড় হবে না, চাইলে আবার কেটে ছোট রাখা যাবে। তো বাড়িতে আসার পর বর্ণমালার বাবা এই জায়গাটা আরেকটু ভালোভাবে গাছ লাগানোর জন্য প্রস্তুত করে নিচ্ছে, বলছে এখনই গাছটা লাগিয়ে দেব। আমার মনে হচ্ছে এই গাছ যখন একটুখানি বড় হবে তখন এই জায়গাটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। যত্নের সাথে গাছটা লাগায় দিচ্ছে বর্ণমালার বাবা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্যে, আর গাছটা যেন খুব ভালোভাবে হয়, মারা না যায়, এটাই চাওয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার আঙিনায় যে সবজির গাছ আছে, মরিচ গাছ, তো টমেটো গাছ, তার পাশে এই গাছটা লাগানো হয়ে গেল। আজকের দিনটা বেশ ভালো গেল, কিছু কেনাকাটা, তার সাথে নার্সারি ঘুরে এলাম, একটা গাছও কিনে নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমাদের এই গাছটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম।